আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ৪৮ বডির কামিজ কিভাবে কাটিং করবেন সেটি আপনাদের একদম সহজ নিয়মে আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিংটি করে নিতে পারবেন। তো এখানে আমি কাপড় নিয়েছি দুই হাত বহরে ৩ গজ কাপড়। তো এখানে দুটি ভাঁজে কাপড় আছে। তো দেখুন এই হচ্ছে ৩৬ ইঞ্চি অর্থাৎ ২ গজ, আর এই হচ্ছে ১৮ ইঞ্চি। তো ১৮ দুগুণি ৩৬, তাহলে এই গেল আরেক গজ। মোট এখানে ৩ গজ কাপড় আছে। যেহেতু মোটা মহিলা, তো তার জন্য অবশ্যই আপনাদের ৩ গজ কাপড় নিতে হবে। সাইড থেকে হাতাটা বের হবে না, এর জন্য আমি এক্সট্রা আধা গজ কাপড় বেশি নিয়েছি। তো দেখুন এখন হচ্ছে আমি প্রথমে হাতার কাপড়টি কেটে বাইর করে নিব। তো এখানে হচ্ছে আমি এই যে দেখুন এখানে প্রথমে হাতার কাপড়টি আমি ৪ পার্ট করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এখানে ১৯ ইঞ্চি আমি কাপড় কেটে নিব হাতার জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগ টেনে তারপরে হচ্ছে আমি কাপড়টি কেটে নিব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখন হচ্ছে আমি বডির পার্টটি কাটবো। তো এখানে হচ্ছে কাপড়টি দুটি ভাঁজ দিয়ে ৪ পার্ট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেন ৪ পার্ট করে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে নিচের যে ঘেরের মাপটা আমি এখানে মোট সেলাই মার্জিন সহ ১৫.৫ ইঞ্চি নিব। নিয়ে এভাবে করে আমি ৪ পাটে ভাঁজ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কাপড়টি এই যে সোজা করে রেখে তারপরে ৪ পাট করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে আমি ১৫.৫ ইঞ্চি অনুযায়ী আমি দাগটি দিয়ে নিব। তো আপনারা নিচের যে ঘেরের মাপটা দিবেন তার থেকে সেলাই মার্জিন আরও বাড়িয়ে মোট যে কাপড়টা হবে সেই অনুসারে নিচের দিকে এবং উপরের দিকে সমান করে ভাঁজ দিয়ে নেবেন। তো এখানে ১ ২ ৩ ৪, ৪ পাট কাপড় আছে। তো দেখুন আমার সাইডে কিন্তু বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এখানে ৪ পাট কাপড় আছে। তো দেখুন এখন উপর থেকে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। নেওয়ার পরে হচ্ছে এখন আমি এভাবে করে স্কেলের সাহায্যে দাগটি টেনে সোজা করে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটা নিয়ে নিতে পারেন। তো এরপরে আমি এই যে দাগ টেনেছি, দাগের নিচ থেকে হচ্ছে এখানে দেখুন ৪.৪৩ ইঞ্চি নিব। আরও এখানে আমি কাপড় বাড়িয়ে নিব, যেহেতু আমি সাইড থেকে যে কাপড়টা বেঁচে যাবে সেটা দিয়ে আমি নিচে বাড়িয়ে মোট আমি এখানে ৪৬ ইঞ্চি লম্বা নিব। তো আমি এখানে ৪.৪৩ ইঞ্চি নিয়েছি, আরও হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। পাশ থেকে যে কাপড়টা বেঁচে যাবে সেখান থেকে আমি আরও ২.৫ ইঞ্চি নিব, আরও সেলাই মার্জিনের জন্য নিয়ে মোট আমি এখানে ৪৬ ইঞ্চি লম্বা নিব।
তো এরপর হচ্ছে উপর থেকে সাইড ফাড়ার মাপটা আপনারা ৪৮ ইঞ্চি বডির জন্য এবং ৪৬ ইঞ্চি লম্বার জন্য আপনারা ২১.৫ ইঞ্চি নেবেন, উপরে যে দাগ দিয়েছেন দাগের নিচ থেকে। তো দেখুন এটা হচ্ছে একদম পারফেক্ট মাপ, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এই মাপে ৪৮ ইঞ্চি বডির জন্য কাটিং করেন তাহলে কোনো প্রকারের সমস্যা হবে না। তো উপরের দাগ থেকে আরমোলের জন্য আমি ৭.৫ ইঞ্চি নেব। তো দেখুন আপনারা এর থেকে ২00 পরিমাণ কমও নিলে সমস্যা নেই। তো এরপর হচ্ছে এই বন্ধ সাইড থেকে আমি ৪৮ ইঞ্চি বডির জন্য ফুট কাট নিব ৮ ইঞ্চি। তো দেখুন এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে সোজা করে নিব। তো উপরে হচ্ছে হাফ ইঞ্চি আমি এভাবে করে এই যে দাগ টেনে নিয়েছি। এখন গলার পাশে আমি নেব ৬ ইঞ্চি। তো আপনারা যদি এই যে কাপড়ে করতে চান তাহলে ২.৫ ইঞ্চি নেবেন, আর এর থেকে বেশিও নিলে কোনো সমস্যা নেই। তো দেখুন এভাবে করে আমি ২.৫ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এই দাগের সাথে মিল করে নিব। যেহেতু আমি গলাটি বক্রম দিয়ে করব এর জন্য এখন আমি দেখাচ্ছি না। তো তারপরে এই দুই দাগের মাঝ বরাবর হচ্ছে কোমরের জন্য দাগ টেনে নিব। উপরের দাগ থেকে হচ্ছে আমি ৭ ইঞ্চি নিয়েছি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে আমি বডির মাপ, কোমরের মাপ এবং হিপের মাপ নিয়েছি। তো তারপরে এই দুই দাগের মাঝ বরাবর হচ্ছে আমি এখানে দাগ টেনে নিব। তো দেখুন এভাবে করে এই দুই দাগের মাঝ বরাবর দাগ দিব, দিয়ে এই কর্নার থেকে ১.৫ ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে রাউন্ড করে আমি এই দাগটি মিল করে নিব। তো তারপরে হচ্ছে আমি সামনে পেছনে যেহেতু ছোট বড় করে দিব গলাটা, এর জন্য হচ্ছে এখানে হাফ ইঞ্চি তালপাট কেটে নিব শুধু সামনের পাটে। তো এখানে তালপাট দিলে এই জায়গায় আরমোলের সাইডটা শেপটা ভালো আসে। আপনারা যদি সমান গলা দেন তাহলে তালপাট দেওয়ার প্রয়োজন নেই। তো তারপরে হচ্ছে এখন আমি বডির মাপটি দেখিয়ে দিচ্ছি। তো বডি হচ্ছে ৪৮, ৪৮-এর ৪ ভাগের ১ ভাগ হচ্ছে ১২ ইঞ্চি, আরও হচ্ছে আমি ১ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো দেখতে পাচ্ছেন আপনাদের বডি যা থাকবে তো তার ৪ ভাগের ১ ভাগ নেবেন, আরও সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নেবেন। তো এরপর কোমরের মাপ নেব। কোমর হচ্ছে ৪৩, ৪৩-এর ৪ ভাগের ১ ভাগ হচ্ছে ১.৭৫ ইঞ্চি, আরও আমি ১ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো তারপরে হিপের মাপ নিব। তো কেরকের ক্ষেত্রে বডির মাপ আর হিপের মাপ এক থাকে, আবার কেরকের ক্ষেত্রে কম থাকে, আবার কেরকের ক্ষেত্রে বেশি থাকে। তো আমি এটা যার জন্য করতেছি। তো তার হিপ হচ্ছে ৫২, ৫২ ৪ ভাগের ১ ভাগ হচ্ছে ১৩ ইঞ্চি, আরও ১ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো তারপরে স্কেলের শেপটা আপনারা কিভাবে দিবেন, ৩৮ ইঞ্চি বডির নিচে হলে আপনারা স্কেলের শেপ এরকম দিবেন, আর ৩৮ ইঞ্চির উপরে বডি যদি হয় তাহলে আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি এভাবে করে শেপটা টেনে নেবেন স্কেলটি ঘুরিয়ে, তাহলে এখানে কাপড়টি একটু বেড়ে যাবে। যেহেতু মোটা মহিলাদের জন্য আমি কাজটি করতেছি। তো তারপরে দেখুন এভাবে করে নিচের দিকে এভাবে স্কেলটি ঘুরিয়ে নিব। তো তারপরে হচ্ছে নিচের ঘেরের মাপটা আপনারা কি হিসেবে নেবেন, তো অবশ্যই হিপে যে মাপটা নেবেন সেই হিসেবে আপনাদের নিচে ঘেরের মাপটা নিতে হবে। তো এখানে আমি নিয়েছিলাম হচ্ছে হিপের এই জায়গায় ১৩ ইঞ্চি, তো অবশ্যই নিচেও আমি ১৩ ইঞ্চি নিব।
তো দেখুন প্রথমে হচ্ছে আমি যে ১৩ ইঞ্চি নিচ্ছি, আরও ১.৫ ইঞ্চি নেব হচ্ছে এখানে এক্সট্রা। তো আপনারা চাইলে এখানে ২ ইঞ্চিও নিতে পারেন, ২.৫ ইঞ্চিও নিতে পারেন। তো আমি এখানে ১.৫ ইঞ্চি নিচ্ছি, আরও ১ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য, এটা অবশ্যই বেশি নিতে হবে। তো এখানে আমি মোট ১৫.৫ ইঞ্চি নিয়েছি। তো এই দাগ অনুসারে এখন আমি দাগে দাগে মিল করে নিচ্ছি। তো তারপরে হচ্ছে নিচে আমি হাফ ইঞ্চি এই যে খোলা সাইডে দেখুন এখানে রাউন্ড শেপ দিয়ে আমি কেটে নিব, যেহেতু এখানে যাতে কোনাটা ঝুলে না যায় তো তার জন্য। তো দেখুন এভাবে করে এখন আমি দাগে দাগে কেটে নিব। এই বডি কিন্তু আপনাদের প্রত্যেক ২ ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো চেঞ্জ করতে হবে, প্রত্যেক মাপ কিন্তু এক বডির মাপে দিলে হবে না, তো অন্তত ২ ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো চেঞ্জ করতে হবে। তো এভাবে করে দেখুন আমি সম্পূর্ণ এই যে কাটিং করার পরে এখানে এই যে জয়েন্টগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর এখানে আমি এই যে দাগ অনুসারে কিছু কাট বসিয়ে দিব। এখন দেখুন পেছনের পাটটা সরিয়ে সামনের পাটে তালপাটটা কেটে নিব, শুধু সামনের পাটে কাটতে হবে। তো এই যে সম্পূর্ণ এই যে বডিটি কাটা হয়ে গেছে। এখন হাফ ইঞ্চি উপরে সেলাই মার্জিনের জন্য হাতার শেপটা এখানে মেপে নিব, এখানে ১২ ইঞ্চি আছে। তো এই অনুসারে এখন আমি হাতাটা কাটবো, তাহলে কম বেশ হবে না। তো তার আগে হচ্ছে আমি নিচে যে এই যে কাপড়টা জয়েন দিব, এই সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে এই কাপড়টা হচ্ছে আমি নিচের ঘের অনুসারে এভাবে করে দেখুন দুটি ভাঁজ দিয়ে আছে। এখন আমি ৪ পাট করে নিব। নেওয়ার পরে হচ্ছে এখানে আমি যেহেতু ডাবল করে কাপড়টি ভাঁজ দিব, তো তার জন্য এখানে যে কাপড়টা এভাবে করে দেখুন আমি ৮ পাট করে এই যে এভাবে করে মেপে নিব। তো আমি এখানে ২.৫ ইঞ্চি বেশি নিব, তো তার সাথে আরও হাফ ইঞ্চি নেব, মোট এখানে ৩ ইঞ্চি বেশি নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন আমি এই যে নিচের যে ঘেরে মাপটা দিয়েছি এই অনুসারে এই যে কেটে নিয়েছি। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। আর সেলাই ভিডিও আমার এই Asia tailoring Academy এই চ্যানেলে আপলোড করে দিব, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো দেখুন এখানে উপরে আমি সেলাই মার্জিন বাদ রেখে তারপরে এখানে আমি মেপে নিচ্ছি, এখানে দেখুন ৪৬ ইঞ্চি লম্বাটা আছে। তো এরপরে হচ্ছে আমি এখন হাতাটা কাটবো। তো হাতার কাপড়টা এখানে আমি ৪ পাট করে নিয়েছি। তো দেখুন হাতাটা হচ্ছে আমি প্লাজো হাতা দিব, নিচে আমি যে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। তো আপনারা চাইলে 3/4 হাতাও দিয়ে নিতে পারেন। তো এরপর দেখুন এই দাগ থেকে ১৮ ইঞ্চি লম্বা নিব, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। সেমভাবে ওই পাশে আমি ১৮.৫ ইঞ্চিতে দাগ দিব, উপর থেকে আমি ৪ ইঞ্চিতে দাগ দিব আরমোলে শেপ দেওয়ার জন্য। তো তারপরে হচ্ছে এই কর্নার থেকে দেখুন আমি এখানে এই যে ৩.৫ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিল করে নিব। তো তারপরে হচ্ছে এখান থেকে আমি যেহেতু এই যে এতটুকু কাপড়ে হবে না যে ঘেরটা দুই হাত পানা বহরে, তো তার জন্য আমি আরেকটা কাপড় নিয়ে এভাবে করে ওই কর্নারে দিয়ে এভাবে করে দেখুন এখানে আমি মেপে নিচ্ছি কতটুকু আছে। তো ১২.৫ ইঞ্চিতে দাগ দিব। তো তারপরে উপরের দাগ থেকে আমি ১১ ইঞ্চিতে দাগ দিব, দেওয়ার পরে এই কোনা থেকে ১.৫ ইঞ্চিতে দাগ দিব। এখানে হচ্ছে ৮.৫ ইঞ্চি আমি নিয়েছি সেলাই মার্জিন সহ। নিয়ে এভাবে করে দেখুন স্কেলের সাহায্যে এভাবে আমি দাগ টেনে নিচ্ছি।
তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। এখন দেখুন এই যে ১.৫ ইঞ্চি দাগ দিয়ে এই বরাবর আমি দাগে দাগে কেটে নিচ্ছি। তো এই যে হাতাটা কাটা হয়ে গেছে, মিডিল বরাবর আমি একটা চিহ্ন করে নিচ্ছি। তো এই যে সম্পূর্ণ হাতাটা কাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি গলার ডিজাইনটা কেটে নিব। তো প্রথমে হচ্ছে একটা বক্রম নিব, বক্রমটি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এই যে এই কর্নার থেকে হচ্ছে আমি গলার চওড়াটা ৩ ইঞ্চি নিব, এখানে মেলার পরে ৬ ইঞ্চি হবে। এরপরে গলার লম্বা নিব ৫ ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। এই কর্নার থেকে ১ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি দাগে দাগে কেটে নিব। তো দেখুন এভাবে করে যে পেছনের পাটটি আমি কেটে নিয়েছি। এই যে এখন হচ্ছে আমি সামনের পাটে একটা পান পাতা শেপ দিব। তো তার জন্য এখানে আমি ৮ ইঞ্চি নিয়েছি চওড়া, লম্বাটা নিয়েছি ৮.৫ ইঞ্চি। নিয়ে এভাবে করে দেখুন ৩ ইঞ্চিতে দাগ দিয়ে নিব দুই ভাঁজে, নিয়ে এভাবে করে এই যে দাগ টেনে নিব। উপর থেকে হচ্ছে আমি এখানে দেখুন ৭.২৫ ইঞ্চিতে নিয়েছি দাগ, আর হচ্ছে এই নিচের দাগ থেকে আমি ২.৫ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন আমি রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। সাইড থেকে ০.৭৫ ইঞ্চি নিয়ে এখন আমি দাগে দাগে কেটে নিব। তো দেখুন এই যে আমি সম্পূর্ণ কিন্তু কাটিং করে নিয়েছি। তো আপনারা এই সেলাই ভিডিও দেখলে আমার এই চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেটা চাইলে দেখে নিতে পারেন। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।